আসলে, Actually, actually or in fact, in fact. মূলত, বেসিক্যালি, বেসিক্যালি। প্রকৃতপক্ষে, ইনডিড, ইনডিড। যেহেতু, হোয়ারঅ্যাজ, হোয়ারঅ্যাজ। যেমন, সাচ অ্যাজ, সাচ অ্যাজ। পাশাপাশি, as well as, as well as. অতএব, কনসিকুয়েন্টলি, কনসিকুয়েন্টলি। অতিরিক্ত আরও, অ্যাডিশনালি, অ্যাডিশনালি। অপরদিকে, on the contrary, on the contrary. যখনই, হোয়েনেভার, হোয়েনেভার। দৃষ্টিকোণ, in view of, in view of. এই ক্ষেত্রে, ফর ইনস্ট্যান্স, ফর ইনস্ট্যান্স। সত্যি বলতে, really, really or frankly speaking, frankly speaking.